ওই ছানি, হ্যাঁ কি হয়েছে? আমি পাশের দোকান থেকে লটারিতে একশো টাকা পাইছি। কি তুমি একশো টাকা পাইছো? হ্যাঁ তুমি দাঁড়াও, আমি টাকা নিয়ে আইতেছি, তারপর আমরা লটারি কিনবো। হ্যাঁ তাড়াতাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ আনতাছি আনতাছি। মা দশ টাকা দাও না, নালায়েক কালকেই তো দিছে, আজকে কিছু পাবি না। আম্মুর লুকানো টাকা নিয়ে নেই, পেয়ে গেছি। ওই গাছটা আমি নিয়ে আইছি দশ টাকা, তাড়াতাড়ি আয়। হ্যাঁ আমি আইতাছি, চল। দেখিস আমি দশটা কিনবো, কিছু না তো কিছু পাবোই। হ্যাঁ ভাইয়া কি লাগবে? তোমার দোকানে লটারি আছে না, ওইটা দাও। আচ্ছা লটারি লাগবে, এখনই দিতেছি। কতগুলো দিব? দশ। এই নাও দশ। চল এখন আমরা আমাদের ভাগ্য দেখি। হে আল্লাহ, যে এই পবিত্র কোরআনটি দেখে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং দশজনকে শেয়ার করে দিবে, তাকে আপনি পরীক্ষায় পাশ করে দিন। কমেন্টে বলেন আমিন। দাঁড়া এখনই ঘোষতাছি। ফোরটি ওয়ান আছে নাই তো ইয়ার। আরে আর একটা দেখতেছি।